পাখি সব করতাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব Sunday Monday close হয়ে গেছে গা। তা আমি বললাম যে আবৃত্তিটা তো ভয়ঙ্কর রকম হয়ে গেল, আমার তো এত ভয়ঙ্কর কবিতা না, আমার ফুল ফুটার কবিতাই তো সাবলীল আবৃত্তি হবে। তার একটু সামনে যে দেখি মিশা সওদাগর খাড়াই গেছে, ওকে যাই বললাম যে তুমি একটু আবৃত্তি করো। সে আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর হবে না তো। তারপরে আরেকটু সামনে যদি আমাকে বরিশালের এক ভাই খাড়াই রয়েছে, কাবিলের নাম, কাবিলাকে যাই বললাম যে ভাইটি তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে না, তোর আবৃত্তি মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাঝখানে আবার স্যাত করিয়া আর ফ্যাত করিয়া কোন সময় আসলে, আমি তো এটা লিখি নেই। তাই বললাম তোকে দিয়ে হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি যে ওই যে কথায় কথায় কান্নাকাটি করেন না একটা নায়ক ওমর সানি, ও খাড়াই রয়েছে। ওকে যাই বললাম গেটে তুমি একটু আবৃত্তি করো। সে কানতে কানতে কয়, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, এটা কি কান্দার কবিতা নাকি? এটা আনন্দের কবিতা, ফুল ফুটছে সবাই আনন্দ করবে। বললাম তোরে দিয়ে হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি ওই যে মান্না খাড়াই রয়েছে। মান্নাকে যাই বললাম যে গেটে তুমি একটু আবৃত্তি করো। সে আবৃত্তি করলে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে না, তোর ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আবার আম্মা জান আইলো কমিটিয়া, আমি তো আম্মা জান লাগাইনি। তো বললাম যে না, তোর আবৃত্তি করতে হবে না। আর একটু সামনে গেলাম, যাই দেখি যে ওই কথায় কথায় মারামারি করে না একটা গেদু আছে, রুবেল, অ্যাকশন হিরো রুবেল, রুবেল খাড়াই দিচ্ছে। ওকে যাই বলছি তুমি একটু আবৃত্তি করো, ও তো ঠিক কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় ঘুষি একটা মেরে দিবি বলা যায় না। তা আমি বললাম যে না, তোদের এই চলচ্চিত্র অঙ্গনে থাকবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাওয়ার সময় দেখলাম পেটটা আমি খাড়াই রয়েছে আমাকে কাকু, সবাই যাকে কাউয়া কাকু বলে ডাকে আর কি। তো কাকুকে যাই বললাম যে আমার এই কবিতাটা আবৃত্তি করেন। কাকু আমার কবিতাটা দেখেই বলতেছে খেলা হবে। তো আমি কইলাম যে খেলাধুলার দরকার নেই, আপনি আমার কবিতাটা আবৃত্তি করেন। তা কাকু আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল। তা আমি কইলাম যে আপনি আমার এত সুন্দর ফুল ফুটার কবিতার ভিতরে পদ্মা সেতু হান্দাই দিলেন কে? তাই এটা তো পদ্মা সেতু নিয়ে লিখি নাই আমি। তারপরে যাই হোক, আমি বললাম যে আপনার দলে আর আমি থাকবো না, আমি আপনার বিরোধী দলে চলে যাবো। বিরোধী দলে যে ম্যাডাম আছে ওনার কাছে যাই বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম আমার কবিতাটা দেখে আস্তে আস্তে আবৃত্তি করলে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে।
ইনশাল্লাহ। তা আমি বললাম, ম্যাডাম আপনি আমার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিয়েছেন, এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফুটার কবিতা। যাই হোক, মোটামুটি সবার কাছে একটা আবৃত্তি শুনে আপনাদের অনুষ্ঠানে আমি এই বসে শেষ করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এমন একটি অনুষ্ঠানে আসার জন্য। আমরা চাই আপনি আবারও আসবেন। অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং নিজেকে অনেক গর্ভবতী মনে, সরি, গর্বিত মনে হইতে আসছে আর কি। তা আপনি একটা নাশিদ পরিবেশন করে আসেন। যখন আমি কবিতাটা লিখি তখন আকার হ্রস্ব ইকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আমার এই কবিতাটা আমি আকার হ্রস্ব ইকার ছাড়া লিখেছিলাম এইভাবে, পকসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তার কিছুদিন পরে যাই মনে করেন ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাকাসাবা কারারাবা রাতাপাহালা কানানা খাসামা ফালা সাকালা ফাটালা। তার কিছুদিন পরে যাই মনে করেন হ্রস্ব ইকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যাই যখন হ্রস্বকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুডুবু ঋতুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যখন একার আবিষ্কার হইলো, আমার কবিতা গেল পেকেসেবে কেরেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপর যখন ওকার আবিষ্কার হইলো, আমার কবিতা গেল পোকসবু কররব রতপহলো কোনন কুসুম ফল সকল ফটল। তারপর যখন ঔকার আবিষ্কার হইলো, আমার কবিতা গেল বৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ বৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ তৌ লৌ। সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকালে ফুটিল।
বাহ, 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 বাহ। আচ্ছা কবি সাহেব, আপনার কবিতার ইতিহাস শুনে ভালো লাগলো। আচ্ছা, আপনার এই কবিতাটা নাকি অনেকেই আবৃত্তি করার চেষ্টা করেছিল, সেই কাহিনীটা একটু শোনান।
আমার কবিতা তো সবাই আবৃত্তি করছে ছোটবেলায়, এই কবিতাটা কে না পড়ছে। তো আপনারা তো এই সুস্থ সংস্কৃতি চর্চা করতে আছেন, তা আমি একদিন ভাবলাম যে অসুস্থ সংস্কৃতি চর্চা যারা করে ওরা কিভাবে আমার কবিতাটা আবৃত্তি করে আমি একটু শুনে আসি। তা আমি একদিন সিনেমা জগতে গেলাম। তো সিনেমা জগতে ওই যে ঢাকা অফিস আছে না, এফডিসি, এফডিসির গেট দিয়ে ভিতরে হান দিলাম, হান দিয়ে পেটে ওইদিকে ডিপজল খাড়াই রয়েছে। তো ডিপজলকে যাই বললাম যে আমার এই কবিতাটা একটু আবৃত্তি করেন তো, সে আমার কবিতাটা আবৃত্তি করে।
বুঝতে পেরেছি। আচ্ছা, ওগুলো সব বাদ। আপনি রিসেন্ট এই গত সপ্তাহে এক দেশে গিয়েছিলেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, ওই দেশটার নামটা শুধু বলুন।
ওই দেশের নাম এটা আছে, ওই যে সিরি দিয়ে নাম।
শ্রীলঙ্কাতে গিয়েছিলেন মনে হয়।
না, শ্রীমঙ্গল।
সিলেটের শ্রীমঙ্গল?
হ্যাঁ।
ও খোদা, আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা কবি সাহেব, আমরা তো ঘাটাঘাটি করতে চাই না, তাহলে আপনার তলের বিড়াল বেরিয়ে যাবে। আচ্ছা যা হোক, এখন কথা হচ্ছে আপনি যে কবিতা লেখেন, এই কবিতা নিয়ে একটু আপনার কবি জীবনের একটু অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপদাদার জন্ম হয় নাই। এমনকি যে আপনারা যাদের কবিতা পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, ওরা আমার জুনিয়র, ওদের জন্মের আগে থেকেই কবিতা লিখি আমি। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
বাহ, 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 মাশাআল্লাহ।
কিন্তু আপনারা তো আধুনিক যুগের মানুষ, কত কিছু আপডেট পাইছেন, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, কত কিছু পাইছেন। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। এমনকি আপনারা যে অক্ষরগুলো পড়েন, অক্ষরের সাথে অনেক কিছু পাইছেন আপডেট। যেমন এই যে আরবি পড়তে আছেন আপনারা, আরবির সঙ্গে যে জবর জের পেশ, এই কিন্তু একসময় আবিষ্কার হয় নাই, পরবর্তীতে আবিষ্কার হয়েছে। আর এই যে আপনারা বাংলা অক্ষরগুলো পড়েন, ওই বাংলা অক্ষরের আকার হ্রস্ব ইকার একসময় আবিষ্কার হয় নাই, পরে আবিষ্কার হয়েছে।
ও, আচ্ছা।
আমি ওই আকার হ্রস্ব ইকার আবিষ্কারের আগের যুগে কবিতা লেখা শুরু করছি।